আসসালামু আলাইকুম এভরিওয়ান। নরম তুলতুলে ফুলকো নান রুটি কীভাবে বাসায় খুব ইজিলি তৈরি করবেন তার এ টু জেড রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এইভাবে নান রুটি ভাজার পর তিন চার ঘন্টা পর্যন্ত নরম তুলতুলে থাকবে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ একটু মনোযোগ দিয়ে দেখলে আপনাদের নান রুটি তৈরি করার জন্য অন্য কোনো ভিডিও দেখার একদমই প্রয়োজন পড়বে না এবং আপনারা খুব পারফেক্ট একটা নান রুটি বাসায় তৈরি করে নিতে পারবেন। পারফেক্ট নান রুটি তৈরি করার জন্য অবশ্যই ময়দা লাগবে। দুই কাপ ময়দার সাথে আমি দেড় চা চামচ পরিমাণ ইস্ট দিয়েছি, তার সাথে অ্যাড করেছি দেড় টেবিল চামচ পরিমাণ পাউডার সুগার, অ্যাড করছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়া দুধ এবং দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু কম হবে লবণ। শুকনো উপকরণগুলোকে একসাথে খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলোকে মেশানোর পর হালকা গরম পানি, যে পানিতে আপনি আঙুল চুবিয়ে রাখতে পারবেন এরকম গরম পানি অল্প অল্প দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। একবারে পানি দিবেন না, অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। অতিরিক্ত গরম পানি দিয়ে কিন্তু এই ডোটা তৈরি করা যাবে না। আমি আগেই বলেছি যে পানিতে আপনি আঙুল চুবিয়ে রাখতে পারবেন এমন পানি দিয়ে এই ডোটাকে তৈরি করতে হবে। ডোটা তৈরি করার পর আমি এখানে দেড় টেবিল চামচ পরিমাণ গলানো বাটার দিয়ে দিচ্ছি। আপনারা বাটারের বদলে তেলটাও এখানে ব্যবহার করতে পারবেন। বাটার দেওয়ার পর এখন এই ডোর সাথে খুব ভালোভাবে এটাকে মথিয়ে মিশিয়ে নিতে হবে। প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো এই ডোটাকে আমি খুব ভালোভাবে হাত দিয়ে মথে নিয়েছি। এ পর্যায়ে যত ভালোভাবে ডোটাকে মথে নেবেন এটা ততটাই সফট হবে এবং ততটাই পারফেক্ট হবে। হাত দিয়ে মেশানোর পর দেখতেই পারছেন বাটারটা কিন্তু এই ময়দার সাথে খুব ভালোভাবে মিশে গিয়েছে। আরেকটা কথা, আমার হাতের কাছে পাউডার সুগারটা ছিল, এজন্য আমি পাউডার সুগারটা ব্যবহার করেছি। এখানে আপনারা নর্মাল চিনিটাও ব্যবহার করতে পারবেন, পরিমাণ একই থাকবে। এখন এই ডোটাকে ঢেকে আমি এটাকে প্রায় আধা ঘন্টার মতো একটা গরম স্থানে রেখে দেব। আধা ঘন্টা পর ডোটা ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে। এখন হাত দিয়ে চেপে চেপে এর মধ্যে যে হাওয়াটা ঢুকেছে সেটা বের করে নেব। আজকে আমি চারটা নান রুটি তৈরি করব, এই জন্য এই ডোটা থেকে আমি চারটা লেচি কেটে নেব। লেচি কাটার আগে হালকা করে একটু মথে নেব। প্রত্যেকটা লেচিকে হাত দিয়ে খুব ভালোভাবে এইভাবে গোল করে নেব। আশা করছি ভিডিও দেখেই বুঝতে পারছেন। এরপর এই লেচিগুলোকে আমি আরও দশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। অবশ্যই ঢেকে রেস্টে রাখতে হবে। লেচিগুলোকে কেটে এভাবে রেস্টে রাখলে হয় কি, খুব সহজেই আপনারা রুটিটা বেলতে পারবেন। আর সাথে সাথে তৈরি করতে গেলে রুটিটা বেলতে কিন্তু একটু কষ্ট হয়, তখন একটু প্রেশার দিয়ে রুটিটা বেলতে হয়, তখন সেই রুটিটা কিন্তু ফুলকো হয় না এবং নরমও হয় না। তো আমি আলতো হাতে এভাবে লেচিগুলোকে তুলে হাত দিয়ে হালকা একটু প্রেস করে এখন বেলে নেব। আর বেলে নেওয়ার সময় অতিরিক্ত প্রেশার দিয়ে এটাকে বেলা যাবে না, একদম আলতো হাতে এই রুটিগুলোকে বেলে নিতে হবে। আমি এখানে একটু ময়দা নিয়ে নিচ্ছি, ময়দার মধ্যে গড়িয়ে এখন রুটিগুলোকে আমি যেভাবে তৈরি করতে চাই সেভাবে তৈরি করে নেব। নান রুটিগুলোকে কিন্তু একটু মোটা করে বেলতে হবে। নর্মাল রুটির মতো কিন্তু অত পাতলা করে নান রুটি তৈরি করলে সেটা খেতে কিন্তু ভালো হয় না। তো আমি একটু মোটা করে এই রুটিগুলোকে বেলে নিয়েছি। এখন একটা প্লেটে উঠিয়ে নেব। তবে অবশ্যই প্লেটটাতে ময়দা দিয়ে খুব ভালোভাবে গড়িয়ে নিতে হবে, তা না হলে প্লেটে লেগে যেতে পারে।
রুটিগুলো বেলে কিন্তু আমি আরও পাঁচ মিনিট এভাবে রেস্টে রেখেছিলাম, এতে করে রুটিটা একটু ফুলকো হয়েছে। নান রুটি তাওয়াতে দেওয়ার আগে প্রথমে চুলার আঁচটা একদম বাড়িয়ে তাওয়াটাকে খুব ভালোভাবে গরম করে নেবেন। তারপর চুলার আঁচটা একদম কমিয়ে এক মিনিটের মতো অপেক্ষা করে তারপর নান রুটিটা তাওয়ার মধ্যে দিতে হবে। দুই পাশ ভালোভাবে ছেঁকে নেবেন। ছেঁকে নেওয়ার পর যখন কাঁচা ভাবটা চলে যাবে তখন চুলার আঁচটা আবার বাড়িয়ে তারপর নান রুটিটাকে এভাবে স্প্যাচুলা দিয়ে চেপে চেপে ভেজে নেবেন। তখন দেখবেন নান রুটিটা কিন্তু আস্তে আস্তে ফুলকো হচ্ছে। যেদিক দিয়ে ফুলে যাবে সেই দিক দিয়ে কিন্তু জোরে চাপ দেবেন না, তখন রুটিটা ফেটে যাবে আর ভেতরের হাওয়াটা বের হয়ে যাবে। আস্তে আস্তে করে প্রেস করে এটাকে খুব ভালোভাবে এপিট ওপিট ভেজে নেবেন। রুটি ভাজার উপরও কিন্তু ডিপেন্ড করে আপনার রুটিটা ফুলকো অথবা সফট হবে কিনা। আমি যেভাবে বলে দিচ্ছি এই প্রসেসটা ফলো করে যদি আপনারা রুটি ভাজেন তাহলে দেখবেন প্রত্যেকটা রুটি আপনাদের ফুলকো হবে এবং সফট হবে। রুটিগুলো ভাজার পর একটার উপর আরেকটা রেখেছিলাম, আর দেখতেই পারছেন প্রত্যেকটা রুটি কতটা সফট হয়েছে, ভেঙে যাচ্ছে না। রুটির ভেতরটা ছিঁড়ে দেখাবো, সেই ক্লিপটা আসলে আমি নেইনি, নিলে হয়তো আপনারা আরও ভালোভাবে বুঝতে পারতেন এটা কতটা পারফেক্ট হয়েছে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।